নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুজো স্পেশাল ফুলকপি আলুর দম। আর এটা রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বড় বড় টুকরো করে কেটে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু নিয়ে নিয়েছি টুকরো করে কেটে, একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি গোটা জিরে, সাদা তিল, কাঁচা পাকা লঙ্কা, আদা, আর নিয়েছি বাদাম, গোটা ধনে আর কাজু বাদাম। এগুলো ভালো করে পেস্ট করে নিতে হবে। প্রথমে আলু ফুলকপি সেদ্ধ করে নেওয়ার জন্য একটা বাটিতে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ আর হলুদ সামান্য। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে হাই হিটে রেখে হালকা করে আলু ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আলু আর ফুলকপি হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল ঝরিয়ে নামিয়ে ঠান্ডা হতে দেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলোকে এবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নেব। এবার আলু ভাজার তেলেই ফুলকপিগুলোকে ভেজে নেব। আর ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার সময় সবসময় নাড়াচাড়া করে ভাজতে হবে, না হলে ফুলকপিগুলো পুড়ে যাবে। ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়েছে লাল লাল করে। এবার এগুলোকে নামিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আর দিলাম সামান্য লবণ আর হলুদ। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি টমেটো এবার ভালো করে ভাজবো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব হাই হিটে রেখে আর সবসময় নাড়াচাড়া করে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম মশলা ধোয়া জল আর পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু আর ফুলকপি। আবারও এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দেব এর মধ্যে কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। এভাবে যদি ঘি আর গরম মশলার গুঁড়ো শেষে দেওয়া যায় তাহলে কিন্তু ফুলকপি আলুর দম খেতে দুর্দান্ত লাগে। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আবারও 2-3 মিনিট হাই হিটে ফুটতে দেব।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি ফুলকপি আলুর দম। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।